আসসালামুআলাইকুম, আমরা আছি JS trading shop থেকে। আজকে এটা আপনাদের জন্য আমরা সাদাবাহারের থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, কোটা ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো। প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল সাদাবাহারের three piece collection, 100% genuine collection হবে। এই ড্রেসগুলো দেখাবো, থ্রি পিস রেডিমেড কালেকশন হবে। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তিনটা সাইজ হবে, স্মল, মিডিয়াম, লার্জ প্রত্যেকটা ড্রেসের হবে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে কোটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। লেন্থ এটা 43-4 পর্যন্ত হবে। বডি হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ আছে। পুরোটা আপনার নেক পোর্শনটা পুরোটা প্রায় হ্যান্ড টাচিং ওয়ার্ক করা আছে, পুরোটা জড়ি সুতার কাজ করা হবে, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। নিচের দিকের কাজটা হচ্ছে এরকম করে পার্ল ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন হবে। হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ হবে, হাতার মধ্যে আপনার ফুল ইনার অ্যাটাচ করা আছে। হাতার পার্টটা হবে এটা রেডিমেড থ্রি পিস কালেকশন। প্যান্টটা হচ্ছে এটা, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। আর ওড়নাটা হচ্ছে সেম ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা হচ্ছে এটা গর্জিয়াস ওড়না, কাটওয়ার্ক দুপাট্টা। ওড়নার দুই পাশে পাড়ের ডিজাইন যেটা আছে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আঁচল পাটে এরকম করে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। তো প্রত্যেকটা ড্রেস দেখাবো, অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। লং ড্রেস হবে এটা, মেরুন কালারের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, gorgeous party wear collection, same colour সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। সম্পূর্ণ অর্গানজা, ভিতরে ইনার পার্টটা যেটা দেওয়া আছে র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। সেম কালার সুতার কাজ করা হবে, সেম সিকোয়েন্সের মধ্যে দেখতে পাচ্ছেন, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা। আর নেকের কাজটা হচ্ছে এরকম করে কাজ করা হবে। সাদাবাহারের অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস কালেকশন এগুলো পাবেন আমাদের কাছে। এগুলো ছাড়া আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখার জন্য আপনার শপে আসতে হবে, শপে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা, প্যান্টটা হচ্ছে এটা, প্যান্টটা হবে এটা, প্যান্টের মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা। ওড়নাটা হবে সেম অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, বড় ওড়না পাচ্ছেন, হেভি ওয়ার্ক করা। কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, লাইট মেরুন কালারের মধ্যে, সেম কালার সিকোয়েন্স এবং সুতার কাজ করা হবে। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা করে সাইজ আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা লাগবে আপনার সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। গোল্ডেন জড়ি সুতার কাজ করা, পার্ল ওয়ার্ক করা আছে অর্গানজার মধ্যে। নেকের কাজটা হচ্ছে এরকম করে গর্জিয়াস হেভি ওয়ার্ক করা। ব্যাক সাইডটা প্লেন হবে, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট, প্যান্টটা হচ্ছে এটা, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে দুপাট্টাটা, অর্গানজার মধ্যে সেম কালার ওড়না হবে। ওড়নাগুলো বিশাল বড় ওড়না হবে, পুরো ওড়নার মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে। ওড়নার চারপাশে বর্ডার যেটা আছে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা। আঁচল পাটটা আপনার সেমভাবে কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের পার্টটা হবে এটা, ফ্যাব্রিক সেম হবে, অর্গানজা চিকেন কারি টাইপের কাজ করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। আর এটা হচ্ছে নেকের কাজটা, সামনে পিছনে প্লেন। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল হাতা হবে, হাতার মধ্যে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, three piece collection, readymade three piece collection, size small, medium, large তিনটা সাইজ হবে। সেম কালার ওড়না, গর্জিয়াস ওড়না হবে, কাটওয়ার্কের মধ্যে পার্ল ওয়ার্ক করা আছে, জরির কাজ করা হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, হেভি ওয়ার্ক করা। নিচের প্যানেলটা হবে এটা, নেকের কাজটা আপনার হ্যান্ড টাচিং ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা, পার্ল ওয়ার্ক করা হবে। এখানে ঝুল দেওয়া আছে। সামনে হবে এটা স্মল মিডিয়াম লার্জ। সাইজটা কি সাইজ আছে আপনারা একটু অর্ডার করার সময় একটু জেনে নেবেন, কারণ এখানে 36ও আছে, আবার 38ও আছে অনেকগুলো ডিজাইনে, আবার 44 সাইজও পাবেন। তো এই জন্য স্মল মিডিয়াম সাইজটা বলে দিচ্ছি, স্মল মিডিয়াম লার্জ সাইজটা আপনারা অর্ডার করার সময় যে একটু কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়নাটা হবে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন। প্রাইস হচ্ছে 5700 টাকা করে, 5700 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, একটু ব্লু স্টেপের কালার হবে, একই রকম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হবে। গর্জিয়াস ডিজাইনের মধ্যে গোল্ডেন জড়ি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং ওয়ার্ক করা। কোনো রেপ্লিকা ভার্সন কপি পাবেন না, 100% অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, ব্যাক সাইডে আপনার কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা হাতাটা ফুল হাতা হবে, হাতার মধ্যে আপনার ইনার দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, গর্জিয়াস এবং গ্লসি সিকোয়েন্স জড়ির কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা। এরপরে ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টা হবে। এটা লেটেস্ট কালেকশন হবে সাদাবাহারের premium three piece collection. Price প্রত্যেকটা ড্রেসের হবে 5700 করে, ফিক্সড প্রাইস হবে 5700। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি, তবে অ্যামাউন্ট কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে অবশ্যই আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর অ্যামাউন্ট কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই অ্যাডভান্সের পরিমাণটা একটু বাড়তে পারে। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর 349 50, তিনতলা, লিফটে 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।